দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক আমাদেরকে দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে অতি বৃষ্টির কারণে, অতিবৃষ্টি এখানে জনজীবন অনেকটা কষ্ট, পুরো সহ কষ্টদায়ক অবস্থায় হয়ে পড়েছে। সেটি আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই টানা বৃষ্টি, এটি সকাল থেকে হচ্ছে। অতিবৃষ্টিতে খাল, বিল, ধান, চাষ বা সাধারণ মানুষের জীবন চলাচল একেবারে বাধাগ্রস্ত হয়ে পড়েছেন। এটি টানা বৃষ্টি সকাল থেকে, আজকের কথা বলি, আজকে সকাল থেকে কালকে সারাদিন থেমে থেমে বৃষ্টি হয়েছিল এবং আজকে সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে বিরতিহীনভাবে। এতে করে সাধারণ মানুষের জীবন চলাচল, সাধারণ খেটে খাওয়া মানুষের জীবন চলাচল এবং দুর্বিষহ কষ্টের মুখে পড়েছেন এবং যারা কষ্ট করে দিনের বেলায় আহরণ করে দিনে খায় দিন আনে, দিন আনতে দিনে খায় দিনে আনে, যারা এ ধরনের মানুষ যারা রয়েছেন তারা অনেকটা অসহায় অবস্থা হয়ে পড়েছেন বা অসহায়ত্ব জীবন যাপন করছেন, এমনটা ধারণা আমাদের। তবে যেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে অনেক ধানপালা বা নদী এসব তলিয়ে গেছে। সর্বোপরি যারা যে ইয়েতে রয়েছেন, পাহাড় এবং পাদদেশে রয়েছেন, সকলকে নিরাপদে এবং নিরাপদ আশ্রয়ে থাকার জন্য আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন। সে সাথে সকল যে যার যার জায়গা থেকে সতর্ক এবং সাবধানে থেকে আমরা জীবন অতিবাহিত করবো, এটি প্রত্যাশা রাখি। সকলের জন্য শুভকামনা এবং সকলেই যে যার যার জায়গা থেকে নিরাপদে থাকবেন, এটাই প্রত্যাশা।